গর্ভাবস্থায় যে ছোট ছোট সমস্যাগুলো অবহেলা করা যাবে না, জানুন বিস্তারিত। আজকের ভিডিওটি গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় অনেক ছোট ছোট সমস্যা দেখা দেয়, যা আমরা বেশিরভাগ সময়ই স্বাভাবিক ভেবে অবহেলা করি। কিন্তু এই ছোট সমস্যাগুলোই পরবর্তীতে বড় ঝুঁকি তৈরি করতে পারে। আজকের ভিডিওতে জানবেন কোন কোন ছোট সমস্যা অবহেলা করা যাবে না, এগুলোর কারণ, কখন জরুরি ডাক্তার দেখাতে হবে আর নিরাপদ থাকার উপায়। সব কিছু আজকের ভিডিওতে A to Z বিস্তারিতভাবে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব কেন ছোট সমস্যাগুলো বড় ঝুঁকি তৈরি করে। গর্ভাবস্থায় মায়েদের শরীরে পরিবর্তন স্বাভাবিক, কিন্তু প্রতিটি পরিবর্তনের একটি সীমা আছে। কিছু মাইল্ড উপসর্গ শুরুতেই সাধারণ মনে হলেও রক্তস্বল্পতা, উচ্চ রক্তচাপ, গেস্টেশনাল ডায়াবেটিক্স, প্রিটার্ম লেবার, অকাল জল ভাঙা এর মতো গুরুতর সমস্যার রূপ নিতে পারে। সমস্যা ১, অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা। কি করবেন? রক্তের হিমোগ্লোবিন টেস্ট করান, আয়রন খাবার খান, যেমন কলিজা, ডাল, সবুজ শাক ও বিট। ডাক্তার দিলে iron plus folic acid regular খান। সমস্যা ২, পা বা মুখ ফুলে যাওয়া। ঝুঁকি কেন? স্বাভাবিক সামান্য ফোলা হতে পারে, কিন্তু যদি খুব বেশি ফোলা, একেবারে সকালের ফোলা, চোখ মুখ ফুলে ওঠা, মাথা ব্যথা থাকে, তাহলে এটি প্রি অ্যাক্লাম্পসিয়ার লক্ষণ হতে পারে। কি করবেন? রক্তচাপ চেক করুন, লবণ কম খান, বেশি ফোলা থাকলে জরুরি ডাক্তারের কাছে যান। সমস্যা ৩, মাথা ঘোরা বা চোখে ঝাপসা দেখা। ঝুঁকি কেন? রক্তচাপ অস্থিতিশীল, হিমোগ্লোবিন কম, রক্তে সুগার কমে যাওয়া প্রি অ্যাক্লাম্পসিয়ার প্রাথমিক লক্ষণ।
কি করবেন? কিছু মিষ্টি বা জল খান, তৎক্ষণাৎ বিশ্রাম, প্রয়োজন হলে প্রেশার চেক করুন, খুব ঘন ঘন হলে ডাক্তার দেখাতে হবে। সমস্যা 4, শিশুর নড়াচড়া কমে যাওয়া। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত। ঝুঁকি কেন? শিশুর অক্সিজেন কম পাচ্ছে, প্ল্যাসেন্টার সমস্যা, বাচ্চার গ্রোথ থেমে যেতে পারে, স্টিলবার্থের ঝুঁকি। কি করবেন? ডান পাশে শুয়ে বাচ্চার মুভমেন্ট কাউন্ট করুন। 2 ঘন্টায় 10 বার নড়া না দিলে জরুরি হাসপাতালে যান। সমস্যা 5, পেট শক্ত হয়ে থাকা বা নিচের পেটে টান। ঝুঁকি কেন? প্রিটার্ম কন্ট্রাকশন, পানি শূন্যতা, ইনফেকশন, গর্ভাশয়ে চাপ। কি করবেন? পানি বেশি খান, বিশ্রাম নিন, ব্যথা বাড়লে বা রেগুলার ব্যথা হলে ডাক্তার দেখান। সমস্যা 6, প্রস্রাবে জ্বালা, কম প্রস্রাব, দুধের মতো সাদা স্রাব। এগুলো সবই ইউটিআইয়ের লক্ষণ। ঝুঁকি কেন? অকাল প্রসব, কিডনিতে ইনফেকশন, জ্বর, শিশুর ক্ষতি। কি করবেন? দিনে 8 থেকে 10 গ্লাস পানি পান করুন, হালকা গরম পানি পান করুন। জ্বালা বেশি হলে ডাক্তার দেখিয়ে ইউরিন টেস্ট করুন। সমস্যা 7, অস্বাভাবিক স্রাব। সাদা স্রাব স্বাভাবিক, কিন্তু যদি স্রাব হলুদ বা সবুজ হয়, দুর্গন্ধ থাকে, সাথে পেট ব্যথা থাকে, পানি পানি অনুভব হয়, তাহলে এটি ইনফেকশন বা জল ফাটার ইঙ্গিত, জরুরি ডাক্তারের কাছে যান। সমস্যা 8, বুক ধড়ফড় বা শ্বাস নিতে কষ্ট। ঝুঁকি কেন? অ্যানিমিয়া, থাইরয়েড, হার্টের সমস্যা, অক্সিজেন কমে যাওয়া। কি করবেন? বিশ্রাম, দ্রুত পরীক্ষা করান, তীব্র হলে অবহেলা নয়। সমস্যা 9, পায়ের মাংসপেশিতে টান ধরা। অনেকে এটাকে সাধারণ ভেবে নেয়। ঝুঁকি কেন? ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়ামের ঘাটতি, রক্তপ্রবাহ কম, পানি শূন্যতা। কি করবেন? ক্যালসিয়াম খাবার, পানি, পা স্ট্রেচিং। এবার আলোচনা করব মায়ের নিরাপদ থাকার উপায়।
পানি পর্যাপ্ত পান, নিয়মিত হালকা হাঁটা, ঘুম ঠিক রাখা, iron, calcium, folic acid regular, রক্তচাপ, সুগার, হিমোগ্লোবিন মনিটর। যে কোনো উপসর্গ বারবার হলে অবিলম্বে ডাক্তারের কাছে যেতে হবে। মা ও শিশুর সুস্থতার জন্য ছোট ছোট উপসর্গ কখনোই অবহেলা করা যাবে না। সাবধান থাকলে বড় ঝুঁকি এড়ানো সম্ভব। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর গর্ভাবস্থা বিষয়ে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।